এক এক সময় এক এক দল, তারা রীতিমতো ছাত্রলীগ হয়ে এক একবার এক এক আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। সেখানে ছাত্রলীগ নেতৃত্ব দিচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা, সমর্থকরা সেখানে যোগদান করে এই আন্দোলন দীর্ঘায়িত করছে। একের পর এক আন্দোলন সারি বাড়িয়ে চলছে। বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আন্দোলন এবং প্রত্যেকটি আন্দোলনকে যেভাবে দমন করা দরকার সেভাবে দমন করছে। সেনাবাহিনী তারা নিশ্চুপ ভূমিকা পালন করলেও এবার নতুন করে মাঠে শক্তি জানান দিচ্ছে। সেনাবাহিনী একের পর এক চিন্তাধারা পাল্টাচ্ছে, তাহলে যে কোনো মুহূর্তে ক্ষমতা দখল করতে পারে Bangladesh এর। ইতিমধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হুঙ্কার দিয়েছেন এবং কি গোপনে অনেক চেষ্টাই চলছে।